তো দেখো বন্ধুরা, পায়রাগুলো সুপারভাবে খাচ্ছে। তো দেখো আমাদের মুখের ডিম আর এই যে এখন সুন্দর বেবি, আর এটা ঝামুরের ডিম।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আমি রাজদীপ, আপনারা দেখছেন Rajdwip pigeon lover। তো চলে এসেছি পায়রাগুলো খেতে দিতে। এখন বেজে গেছে প্রায় 8:30। আর ছাদটা আমি মোটামুটি মতো পরিষ্কার করেছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? তো চলো এবার তাঁবুটা খুলে পায়রাগুলোর বাইরে বের করে খেতে দিই। আর পায়রা ঘরের তাঁবুটা ছিঁড়ে গেছে, ওখানে চটের তাঁবু লাগাতে হবে, তো লাগিয়ে দেবো 2-3 দিনের মধ্যে। তো এখন পায়রাগুলো ছেড়ে বাইরের দিকে নেবো। তো দেখো বন্ধুরা, বাড়ির পাশে কটা পায়রা উড়ে বেড়াচ্ছে সকালবেলায়। পাশেই পায়রা পোষে, তো পাশের বাড়িতে পায়রা হবে।
আবার ঝোপের আড়ালে চলে গেছে গাছ।
তো এখন গাছের আড়ালে চলে গেছে। তো বন্ধুরা, মুখিতে ডিম পেরেছে, তো ভিডিও দিয়ে দেবো। আর এখন পায়রাগুলো ছেড়ে বাইরে খেতে দিয়ে দিই, তো আর দেরি না করে। তো চলো দেখতে থাকো পুরোটা। আর আমি তাঁবুটা তুলে বাইরে দরজাটা খুলে বাইরেগুলো ছেড়ে দেবো। তো বন্ধুরা, এখন তাঁবুটা ছেড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমার তো এখনো উঠছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো আমাদের আশপাশ দিয়ে বাড়ির উপর দিয়ে উঠছে। পায়রাগুলো বাইরে ছাড়বো, ছেড়ে খেতে দেবো। আয় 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 সরাই। আয় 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 আয়। আমাদের ম্যাটটা এখনো ঘরের থেকে বেরোয়নি, আর ঘরের দরজাটা এখন ঠিক করে দিতে হবে, আর বেরোতে পারবে না। হুম আয়।
শঙ্করদার ভাই।
আয় আয় আয়, চলো মুখের ডিম দেখাই নিয়ে আসি।
বল বন্ধুরা, মুখটা বেরিয়ে গিয়েছে, চলো তোমাদের
তো এবার এরা সব কটাই খেতে বেরিয়ে গেছে। আর চলো এখন মুখে ডিম পেরেছে, মুখের ডিমগুলো তোমার দেখিয়ে নিয়ে আসি। তো দেখো আমাদের মুখের ডিম, আর ম্যাট্রাস এই ঘরে থাকে, এই যে এই ঘরটায় ম্যাট্রাস কালকে দেখেছি ব্রিডিং করতে, কয়দিনের মধ্যে ডিম পেড়ে দেবে।
ওই এই তিনটে উঠতে পারে না, না দুটোই সেই ফ্লাই করছে।
শঙ্করদার পায়রা এটা।
আমাদের পাশের বাড়ির পায়রা।
আমাদের পাশে আমার একটা দাদা আছে, ওই দাদাই পায়রা পোষে। দাদা অনেক পায়রা পুষেছিল, ও একটা মানে উনি যত পায়রা আনে আর ধরে নেয় পায়রা, একটাও থাকে না। উনি কাজ বাজ করে, উনি ঠিকঠাক করে খেয়াল দিতে পারে না। একটু বন্ধ কর আমার মা, বন্ধ করেছিস? গলা কাঁপানো তাই একটা আজকে আমার একটা পাবে না। তো এই পাশে টপ মপ গুলো ছিল সবকিছু পরিষ্কার করে দিয়েছি, এদিকতে এক সাইডে করে দিয়েছি।
আমার বাড়ি বলতো কতগুলো পায়রা কিনবে, ওগুলো পায়রা
পায়রা কিছু কিছু ছেড়ে দিবে বুঝলি তো, যদি ঝামুরের যে দেখবে এবার বেবি কিরম হয়, যে বেবি ভালো হবে সে বেবি দেবে।
এই মাইকটা
হুম
মাইক
হুম।
শোনা যাচ্ছে। এই ঝামুড়ির বেবি এবার দেখে ই করে দেবো।
হাত দিয়ে হাতে খাবে। আর খাবে না, এবার তাওয়ায় যাবে। তো বন্ধুরা পায়রাগুলো সব খাওয়া দাওয়া কমপ্লিট করে দাঁড়িয়ে রয়েছে।
এখন কাজ করে গিয়েছে কোনো
আর মুখির তো এখন একটা বড় ডিউটি, সারাদিন ঘরের মধ্যে বসে থাকা। ডিম ওম দেবে এখন। আমাদের মুখির মদ্দাটা দেখো ব্যাগটা যে পেছনে লাগছে। তো বন্ধুরা দেখা হচ্ছে বন্ধুর বাড়ি গিয়ে। তো বন্ধুর বাড়ি বললো সারপ্রাইজ আছে কি, তো চলো দেখে নিই গিয়েই। তো চলে এসেছি বন্ধুর বাড়ি। তো এখন বন্ধু এখন পায়রাগুলো খেতে দেবে। এটাই আমাদের সারপ্রাইজ ছিল। আর আরো সারপ্রাইজ আছে, আমাদের ঝামরও ডিম পেড়েছে একটা, ঝামরের বেবি। আর পায়রাগুলো এখন সব খেতে দেবো বাইরে। তো এই দেখো আমাদের মুখী বসে রয়েছে ডিমে। আর এই যে আমাদের ঝামরের ডিম একটা পেরেছে ঝামর, আর একটা পেরে দেবে আজকে। এটা কালকে পেরেছে, আজকে একটা পারবে। আর আমাদের মুখেও কালকে একটা ডিম পেরেছে, আজকে আর একটা পারবে। আর আমাদের সুন্দরীর বেবি দেখো কত সুন্দর। তো এই যে এখন বাইরে খেতে দেবো নিচে। তো চলে এসেছে সব পায়রাগুলো একে একে।
এখনো মুখে আসেনি।
এখন এখনো মুখী, আমাদের ফিমেল মুখিটা আসেনি, ও এখনো ডিমেই বসে রয়েছে।
ডিমের কবুতর ও আসলে তোমাদের ডিম দেখাবো, মুখের ডিম।
আর ও যদি আসে তাহলে ওর মুখের ডিম তোমাদের দেখাবো ওর।
ডিমটা খুবই ছোট হয়েছে শীতের কারণে
আর ওর ডিমটা বেশ ছোট হয়েছে দেখলাম, খুব একটা বড় হয়নি। তো আমাদের ফিমেল মুখিটাও চলে এসেছে, ও অনেকটা ছোট, আর ওর ডিমটা হয়েছে অনেকটাই ছোট।
না।
এই দেখো কতটা ছোট ডিম।
পায়রাগুলো খেতে থাকুক, তোমরা দেখো।
পায়রাগুলো এখন খেতে থাকুক, তোমরা দেখো ভিডিও স্কিপ না করে। তো আমার বন্ধু খাবার শেষ হয়ে গেছে ওদের খেতে খেতে, তার জন্য ওইভাবে ফোনটা রেখে চলে গেছে খাবারটা আনতে। আমাদের ঝামুরের বাচ্চা এখন ওড়ার চেষ্টা করছে, ওড়ার বলতে হাওয়া বাজাচ্ছে।
ঝামুর খেলা ছিল দেখি ঝামুরের।
ঝামুরেরও খেলা ছিল আর ঝামুরের বউরও খেলা ছিল। দেখি ঝামুরের বেবির খেলা হয় নাকি, বলতে পারবো না এখনই খেলা হবে নাকি।
পায়রাগুলো সেগুলো।
তো এখন সব পায়রাগুলো খাওয়া কমপ্লিট, আর যে যার মতো চলে যাচ্ছে এদিক ওদিক।
তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং তোমাদের বন্ধুদের কাছে একটা শেয়ার করে যাও। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে।